হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান, শত্রুর জান কীভাবে কেড়ে নেবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, আলোকপাত করবো। সেই হিসাবে কাজ করবেন, 100% সফলতার সহিত আপনার কাজ হয়ে যাবে। ভুল ভ্রান্তি করলে কিন্তু কাজ হবে না, আগেই বলে দিলাম। সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করতে হবে, তাহলে আপনার কাজ হবে। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে, বিভিন্নভাবে আপনাকে অপমান অপদস্থ করতেছে, বিপদে ফেলতেছে, বিপদগ্রস্ত করতেছে। সেসব শত্রুকে দমন করার জন্য আজকের এই ভিডিওটি। আপনার শত্রুর কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মারা যাবে। শত্রু দেশে থাক, দেশের বাইরে থাক, ওটা কোনো সমস্যা না। আপনি সঠিকভাবে সঠিক মতো করে কাজ যদি প্রয়োগ করতে পারেন, 100% সফলতার সহিত আপনার শত্রু মারা যাবে, এটা আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তো অনেক ভাই আছেন যারা এগুলো না বুঝে শুনে ভোগ করে কাজ করে, কাজ হয় না। তো আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। আপনাকে যে আগে বিষয়টা বুঝতে হবে যে কি নিয়মটা কিভাবে বললো বা কিভাবে করব, জিনিসটা না বুঝে অনেকে আপনার কাজে হাত দেন, কাজ হয় না, নিজের ক্ষতি হয়ে যায়। অতএব এগুলো কিন্তু কুফুরি কাজ, এগুলো কুফুরি কাজ। একটু যদি 19-20 বা ভুল ভ্রান্তি যদি করে ফেলেন তাহলে কিন্তু নকশা কাজ করবে না। আপনাকে সহি শুদ্ধভাবে সঠিকভাবেই আপনাকে মূলত কাজ করতে হবে, তাহলে আপনার কাজ হবে। তাছাড়া আপনার কাজ কখনোই সম্পন্ন করতে পারবেন না বা হবে না। তো এই বিষয়টা মনে রাখবেন, মাথায় রাখবেন, মাথায় রেখে আপনাকে মূলত কাজটা সম্পন্ন করতে হবে। তো ভিউয়ার্স, তো যারা 20 বছরের নিচে আছেন তারা এগুলো কাজ করবেন না। 20 বছরের নিচে ব্যক্তির কাজ হবে না, 20 বছরের উপরে হতে হবে। আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি সমস্যা নাই। শত্রু ছেলে হোক বা মেয়ে হোক বা অন্য ধর্মের হোক, সেটাও কোনো বিষয় নয়। আপনি কাজ প্রয়োগ করবেন, 100% কাজ হয়ে যাবে। তো মূলত স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশা দিয়ে মূলত কাজটা করতে হবে। এই নকশা অঙ্কনের মাধ্যমেই, লেখার মাধ্যমেই কাজটা সম্পূর্ণ করতে পারবেন। এটা কিন্তু সবথেকে সহজ নকশা, এর উপর আর কোনো সহজ নকশা হয় না। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক, বিষয়ের কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখন এই কাজটি করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা, কোনো কিছু অপরিষ্কার কোনো কিছু যেন কাগজে না পড়ে থাকে। তো এভাবে করে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। দরকার হলে স্কেল ব্যবহার করবেন, তেড়া ব্যাখ্যা করবেন না, সোজা খুশি টেনে সুন্দর করে নকশা অঙ্কন করবেন। আর লাল কালি অথবা জাফরান কালি ব্যবহার করে নকশা লিখতে হবে। কালো কালি দিয়ে নকশা লিখলে নকশা কাজ করবে না। অবশ্যই লাল অথবা জাফরান কালি ব্যবহার করতে হবে। জাফরান কালি অনেকে ম্যানেজ করতে পারেন না, আপনি লাল কালি ব্যবহার করলেও হবে, সমস্যা নেই। তো এভাবে করে আপনাকে মূলত নকশা অঙ্কন করতে হবে। নকশা 10 মিনিটের মধ্যে অঙ্কন করতে হবে। 10 মিনিটের বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। নকশা যখন লিখবেন, আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে নকশা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না।
তো এইভাবে করে আপনাকে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে, প্রস্তুত করে নিতে হবে। তো প্রস্তুত হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম দিবেন। নকশার নিচে শত্রুর নাম, পিতার নাম দিয়ে দেবেন সুন্দর করে, অথবা নকশা যে সাইডে লিখতেছেন তার বিপরীত সাইডে আপনি নামগুলো দিয়ে দিতে পারেন। তো এভাবে করে সম্পূর্ণ নাম দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার নকশা প্রস্তুত হয়ে গেছে। এই নকশা আপনাকে এখন আগুনে পোড়ায় ফেলতে হবে। আগুনে পোড়ায় ফেললে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হচ্ছে না। তো এটুকু কাজ করে রাখলে 100% সফলতার সহিত মাত্র 2 দিনের মধ্যে শত্রু মারা যাবে। এটা আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম, ভুলভ্রান্তি না করলে। আর অবশ্যই অবশ্যই আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমি অনুমতি দেই না, অথবা নিজের নাম কমেন্টে না লিখলে আমি অনুমতি দেই না। তো এইভাবে করে আপনি কমপ্লিট করে রাখবেন, আর কিছু করতে হবে না। আর বাকিটা আপনি শুধু অপেক্ষা করবেন, কাজ হয়ে যাবে। নকশা আগুনে পোড়ায় ফেলবেন, তাহলেই হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।